আজকে কিন্তু বদলা নেবার ম্যাচ। কলকাতা নাইট রাইডারের মূল কিন্তু লক্ষ্য হওয়া উচিত করব লড়ব জিতব রে। আজকে কিন্তু ম্যাচ জিততে হবে নাইট বাহিনীকে, কারণ যেরকমভাবে 95 রানে অল আউট হয়ে গিয়েছিল এই পাঞ্জাবের বিরুদ্ধে কিছুদিন আগেই, তারপরেই কিন্তু কলকাতা দলের খেলা অনেকটাই ভেঙে পড়েছে। তো এই জায়গা থেকেই কিন্তু কামব্যাক করতে হবে। তো আজকের ম্যাচের বেস্ট প্লেয়িং 11 কলকাতার কি হতে চলেছে, কি কি চেঞ্জেস আমরা দেখতে পেতে চলেছি দুই দলের, কাদের জেতার সম্ভাবনা বেশি, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো আজকে কিন্তু সন্ধ্যা 7:30 থেকে ঘরের মাঠে খেলতে চলেছে নাইট বাহিনীরা। তো ম্যাচের কিন্তু সবথেকে ইন্টারেস্টিং যেটা ব্যাপার যে আজকে পিচ কীরকম থাকবে, যেরকমটা শোনা যাচ্ছে আজকেও কিন্তু কিছুটা হলেও স্লো পিচ থাকবে, যেরকমটা লাস্ট ম্যাচে গুজরাটের বিরুদ্ধে হয়েছিল সেই একই পিচ কিন্তু আজকের ম্যাচেও থাকতে চলেছে। তো অ্যাভারেজ কিন্তু আজকে যে দল প্রথমে ব্যাট করবে তাদের 220 টার্গেট করা উচিত। 215-20-র কাছাকাছি যদি যেতে পারে সেই দলের জেতার চান্সেস অনেকটা বেড়ে যাবে। আর যারা চেস করবে তাদের জন্য কাজ কিছুটা হলেও একটু চাপ হতে পারে। তো অবশ্যই টসে যারা জিতবে তারা তো অ্যাডভান্টেজ পাবেই, তারা চাইলেই ব্যাটও করে নিতে পারে, চাইলে আর চেস যদি করবো ভাবে সেটাও করতে পারে। কিন্তু যদি 220 টার্গেট রেখে যদি প্রথমে ব্যাটিং করে যে কোনো দল কিন্তু একটা ভালো লক্ষ্যমাত্রা নিয়ে যেতে পারবে। এবং এই দুটো দলের নিয়ে যদি আমরা কথা বলি, দুটো দল ভাই রেকর্ড করেছে, যেখানে হায়েস্ট রান চেস কিন্তু আমরা এই ইডেনেই লাস্ট ইয়ারে দেখেছিলাম, যেখানে কিন্তু কলকাতা নাইট রাইডার 261 রান করলেও পাঞ্জাব কিংস 18 ওভার 2 বলেই সেই রান তুলে দিয়েছিল। বিধ্বংসী ব্যাটিং করেছিল কিন্তু পাঞ্জাব। আর এই বছরে কিন্তু আমরা লোয়েস্ট রান ডিফেন্ড করতেও দেখলাম, যেখানে পাঞ্জাব কিংস 111 সেই রানটাকে ডিফেন্ড করতে নেমেছিল এবং সেখানে 95 রানে আটকে দিয়েছিল নাইট বাহিনীকে। তো ভাই রেকর্ড তো হয়, আজকেও কিন্তু নতুন কিছু রেকর্ড হতে পারে। লাস্ট ম্যাচে চাহালকে মানে কোনো রকম পরিকল্পনা হয়তো করে যায়নি কলকাতার প্লেয়াররা, চাহাল এসে কিন্তু বাজিমাত করে দিয়েছিল। তো আজকে কিন্তু অবশ্যই চাহালের দিকে আলাদা করে নজর থাকবে। তো প্রথমে যদি আমরা পাঞ্জাব কিংসের দল নিয়ে কথা বলি, তো সেক্ষেত্রে তাদের প্লেয়িং 11 কীরকম হতে চলেছে। তো ওপেনারে কিন্তু প্রভসিমরানের সঙ্গে আমরা প্রিয়াংশকেই দেখতে পেতে চলেছি, নাম্বার 3-এ ক্যাপ্টেন আইয়ার, নাম্বার 4-এ কিন্তু ম্যাক্সওয়েল এবং নাম্বার 5-এ সেক্ষেত্রে মার্কাস স্টয়নিস শুরু করবে। তো এই যে ব্যাটিংটা দুর্দান্ত রয়েছে। এছাড়া ফিনিশার হিসাবে শশাঙ্ক রয়েছে, নাম্বার 7-এ কিন্তু সূর্যেশ রয়েছে, নাম্বার 8-এ অমরজাই এবং ফিনিশিং জায়গাটাও কিন্তু দারুণ রয়েছে। 9 নম্বরে ব্যাটিংও করতে পারে এবং মূলত বোলিং করতে পারে, সেটা হচ্ছে মার্কো জনসন এবং তারপরে নাম্বার 10-এ আর্শদীপ রয়েছে এবং নাম্বার 11-এ কিন্তু চাহাল রয়েছে। তো ওভারঅল কিন্তু একটা শক্তিশালী প্লেয়িং 11 কিন্তু আজকে শ্রেয়াস আইয়ার নামাতে চলেছে। আর অপরদিকে কলকাতা দলের কিন্তু যেটা প্রধান সমস্যা সেটা হচ্ছে ব্যাটিং।
ধারাবাহিকভাবে কিন্তু প্লেয়াররা ব্যাটিং করতে পারছে না, সেখানে ওপেনাররা ব্যর্থ হচ্ছে, মিডিল অর্ডার ব্যর্থ হচ্ছে, ফিনিশাররা ব্যর্থ হচ্ছে। তো সমস্ত কিছু কিন্তু আজকে চেঞ্জেস করার পালা রয়েছে। তো সেক্ষেত্রে ওপেনারে যেই জুটিকে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে গুরবাজের সঙ্গে নারিনকেই প্রথম থেকে ব্যবহার করার চিন্তাভাবনা রয়েছে। এমনকি ডিককও কিন্তু দু একদিন ধরে অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করেছে, বিগ হিট করেছে। যদি ডিকককেও আজকে নিয়ে আসা হয় অবাক হওয়ার কিছু জায়গা নেই। কিন্তু গুরবাজকে একটা ম্যাচ খেলিয়ে ড্রপ করাটা মনে হয় বুদ্ধিমানের কাজ হবে না, আরও দু একটা ম্যাচ সুযোগ দেওয়া যেতে পারে। তো নাম্বার 3-এ কিন্তু অবশ্যই দলের ক্যাপ্টেন রাহানে, যে বিধ্বংসী মেজাজে ব্যাটিং করছে। নাম্বার 4-এ কিন্তু অবশ্যই রঘুবংশীকে নিয়ে আসতে হবে, যে ধারাবাহিক ভালো ব্যাটিং করছে। রাহানে হায়েস্ট রান করলেও রঘুবংশী কিন্তু তারপরেই রয়েছে। তো নাম্বার 4-এ রঘুবংশী, নাম্বার 5-এ কিন্তু আরও একবার হয়তো ভরসা করা হবে ভেঙ্কির উপর। এবার যদি ভরসা হারিয়ে ফেলে তো সেই জায়গায় মনীষ পান্ডেকে ব্যবহার করতে পারে এবং মনীষ পান্ডেকে কিছুটা নিচের দিকেও নামিয়ে দিতে পারে। আর আজকের রাসেলের পরিবর্তে কিন্তু অবশ্যই আজকের ম্যাচে আমরা দেখতে চাই দানবকে। সেই দানব আর অন্য কেউ না, রভম্যান পাউল। সে বিধ্বংসী ব্যাটিং করছে নেটে। রভম্যান পাউলকে কিন্তু নাম্বার 6-এ, নাম্বার 7-এ রিঙ্কু, নাম্বার 8-এ রমনদীপ, নাম্বার 9 কিন্তু মঈন আলী। এটা কিন্তু একটা দারুণ 9 নম্বর পর্যন্ত ব্যাটিং করার এবিলিটি রয়েছে। রানাও কিন্তু ব্যাটিং করতে পারে। 10-এ বরুণ, 11-এ রানা, তার মানে 10 জন পারফেক্ট ব্যাটসম্যান নিয়ে কিন্তু কলকাতা নামতে পারবে। কোনোভাবে যদি বোলাররা ভালো বল করে, যদি পরপর উইকেট হারায়, তাহলেও কিন্তু কলকাতার কাছে ব্যাটসম্যানের অভাব হবে না। তো এই কিন্তু বেস্ট প্লেয়িং 11 হতে পারে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু হাড্ডাহাড্ডি এন্টারটেনিং ম্যাচ কিন্তু আজকে হবে এবং কলকাতাকে এই ম্যাচগুলো এবার জিততেই হবে। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এখান থেকে যদি পয়েন্ট নষ্ট করে তাদের সেমিফাইনালের আশা প্রায় শেষ হয়ে যাবে। আর অপরদিকে পাঞ্জাবের কিন্তু আর বেশি ম্যাচ জিততে হবে না, তারা কিন্তু চাইবে যে অবশ্যই সেমিফাইনালে কোয়ালিফাই করার জন্য প্রত্যেকটা ম্যাচ বাই ম্যাচ গিয়ে ম্যাচ জিততে। তো ব্যাস, আজকের ম্যাচে কোন দল জিতবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।